সবার সঙ্গে কথা বলবো, প্লিজ সবাই একটু কমেন্ট করবে। চলে এসো, শুভ সন্ধ্যা। যে কোথা থেকে, যে যেখান থেকে লাইভটা দেখো না কেন কমেন্ট করবে সবাই, কথা বলবে আমার সঙ্গে কথা বলবে। চলে এসো দ্রুত। হাই হাই বন্ধুরা, চলে এসো। চাচা হেনা কোথায়? হেনা বর্তমান হেনাতে পেয়েছে সবাইকে। হেনা আমাকে মশাই কামড়াচ্ছে। কেউ একটু কথা বলো। সবাই একটু কমেন্ট করো। কোথা থেকে লাইভ দেখছো সবাই একটু কথা বলো আর চলে এসো লাইভে। কোথা থেকে দেখছো লাইভটা? কথা বলো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নতুন হয়ে থাকলে। জান আমার পাখি রাগ করেছি তোমার সাথে কেন? রাগ করার পরেও কমেন্ট করলে। রাগ করে থাকলে তো কথা বল, আর রাগ করেছো বলছো আমি রাগ করেছি, সে আবার কেমন রাগ? যে আমি রাগ করে বলতে হচ্ছে যে আমি রাগ করেছি। কেমন আছো তোমরা সবাই বলো, কোথা থেকে দেখছো আমার লাইভটা?
কেউ রাগ করো না। তুমি ভিআইপি তাই কে বলেছে আমি ভিআইপি? তাই তোমাকে ভিআইপি বানিয়ে দিলে? ভিআইপি ভিআইপি লোকরা কি যেমন জানো, ভিআইপি লোকদের ছায়াও দেখা যায় না, ভিআইপি লোকদের সঙ্গে কথা বলা যায় না। আমার সঙ্গে কথা বলতে কিভাবে, আমি যদি ভিআইপি হয়ে থাকি? ভিআইপি লোকেদের সঙ্গে তো কথা বলতে পারা যায় না, চান্স পাওয়া যায় না। ভিআইপি, আচ্ছা তাহলে কেউ আমাকে বললো যে ভিআইপি, সে ভিআইপি শুনে ভালো লাগলো যে আমি ভিআইপি হয়েছি। সবাই একটু কমেন্ট করো, কথা বলো, কোথা থেকে দেখছো আমার লাইভটা? কি হলো, কথা বলো। ডেকে ডেকে আনতে কি যে হয়েছে লাইভে, আমি কি বলবো, লোকজনই মোটে হয় না, কে কমেন্ট করতে চায় না। জান আমার পাখি আপনি। আরে বাবা, রান্না বসায় দিয়ে গল্প করতেছে অন্য জায়গায়। রান্নার এদিকে গ্যাসেরই পড়ে গেছে, মানে রান্না যেটা ছিল সেটা পড়ে গেছে। আর একজন আর এক ভাবি এসে বলছে ওটা পুড়ে যাচ্ছে। আচ্ছা সে তো মনে হয় দেখেছো আগে, দেখো। Thank you ভালো বলার জন্য। তো এক একটা করে লাইক দাও, আর যে যে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সবাই কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো, একটু সবাই একটু কথা বলো।
আমিও রাগ করলাম, কেউ কমেন্ট করছে না। আমি যদি বসে থাকি অনেক রাগ করে কেউ কমেন্ট করছে না, সবাই কমেন্ট করবে। তুমি আমাকে খারাপ মনে করছো তাই কালকে লাইভ থেকে চলে গেলাম, বুঝলে? না হলে পুরো লাইভটাই থাকতাম আমি। তাই আমি কখনো খারাপ মনে করিনি। সন্ধ্যাবেলা আমি বলেছিলাম একটা কথা, আমি সন্ধ্যাবেলা কি বলবো, সন্ধ্যার সময় কোনো ই করতে নেই, ঠিক আছে? কালকের বিষয় কালকে গেছে, আজকের বিষয় আজকে, ভবিষ্যতের বিষয় ভবিষ্যৎ। কালকেরটা নিয়ে আর কেউ ভাববে না, সামনেরটা নিয়ে ভাবতে হবে আমাদের, সামনেরটা নিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে আমার মোবাইল কভার, কেটে কেটিটা হচ্ছে আমার মোবাইল কভার হচ্ছে এই স্ট্যান্ডে লাগিয়েছি ট্রাইপডে, ট্রাইপডে আছে কাভার লাগালে পড়ে যায়, তার কারণে হচ্ছে কেটিটাকে খুলে রেখেছি। কেটি আমার কেকটা কত সুন্দর দেখতে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝে রাখিব, ছেড়ে দেব না। সোনার গৌর আর তো পাবো না, না না না, আমি ছেড়ে দিব না। হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না। বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর, ছেড়ে দিয়ে বুঝেছি এখন কি জ্বালা, ঠিক আছে? তার মানে কি লাইভ করা ছেড়ে দিয়ে এখন জ্বালা। আমার এত ফ্রেন্ড আসতো, এত ফ্রেন্ড কমেন্ট করতো, আর এখন সালাম দিয়েছিলাম, তাই এই যে এখন আর লাইক করতাম না, এখন আর লোক সংখ্যা নেই, কমেন্টও করে না, সেই জন্য গানটা বললাম। তো কমেন্ট করছো না, শুধু শুধু না ধরে বসে থাকতে ভালো লাগে না। তাই আমি এখন চলে যাচ্ছি, টাটা, বাই বাই, ভালো থাকবে, গুড নাইট। আজকে একটু সকাল সকাল চলে যাচ্ছি, কারণ তো কমেন্ট করছি না, একজন্য কমেন্ট করবো দেখবো। আচ্ছা ভাই, তুমি ভালো থাকবে, যেন আমার পাখি সব ভালো থাকবে, যে যেখান থেকে আমার লাইফটা দেখবে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা বাসনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। অবশ্যই এক একটা করে লাইক করে দেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে টাটা, হরে কৃষ্ণ।